এরকম
কি সুন্দর।
হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভ বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। আজকে 25শে ডিসেম্বর। তো সকাল থেকে ব্লগটা শুরু করছি। সকাল থেকে বললে ভুল হবে, অনেকটা লেটেই আর কি ব্লগটা শ্যুট করছি। দেখো এখন বাজে হচ্ছে 9:30। আমি কিন্তু উঠেছি 7:40-এ উঠে গেছি। তো যাই হোক, শরীরটা মানে <coughs> একটু খারাপ রয়েছে, শরীরটা মানে অনেকটাই খারাপ, একটু বলতে অনেকটাই খারাপ হয়েছে। তোমাদের দাদাভাই এখন ওষুধ আনতে যাবে। যাই হোক, কালকে তোমরা দেখেছো যে মাম্পিদির মেয়ে, মানে আমাদের পাশের বাড়ি পুচকুটার জন্মদিন ছিল, তো কালকে সারাদিন ওখানে কাটিয়েছি। তো এবার মাম্পিদির সঙ্গে দুপুরবেলা গিয়ে সব সাজানো টাজানো ডেকোরেশন ওদের ফ্ল্যাটে গিয়ে সাজিয়েছি, মানে বাড়িতে হয়নি ওটা, ওদের যে ফ্ল্যাট আছে কেনা সেখানে হয়েছিল। তো সেখানে গিয়ে সব সাজানো ফাজানো হয়েছে। মানে দুপুর থেকে তো কোনো রেস্ট নিইনি একটু, তারপর রাত্রিবেলা 12টার সময় এসে সেই মানে প্রচণ্ড শরীরটা খারাপ লাগছিলো, অস্বস্তি অস্বস্তি লাগছিলো, বসেছিলাম। তারপরে সকালবেলাতেও উঠে শরীরটা খারাপ লাগছিলো। তো তোমাদের দাদাভাই <coughs> উঠেছে, বললো চা টা খেয়ে ও ওষুধ আনবে। এবার এত তাড়াতাড়ি তো ওষুধ দোকান খোলে না 10টার আগে, ওষুধ টষুধ আনবে। যাই হোক, তোমাদের দেখাই। কাকিমা আবার সকালবেলা এসে সেই কত কিছু দিয়ে গেছে জানো না, তোমাদেরকে পরে সব শেয়ার করছি। তো সকালবেলা ব্রেকফাস্টে রুটি তরকারি সব করলাম। আমি তো রুটি ফুটি কিচ্ছু খাবো না, মা বাবার জন্য করেছি, আর আমি ভাত খাবো। তো চলো, মা এখন রান্না করছে, ট্যাংরা মাছ করবে। তো আমি ততক্ষণ ঘরটরগুলো মুছে নেব। তো আর হচ্ছে কি, এই যে কেক নিয়ে এসছে, যেহেতু 25শে ডিসেম্বর, সেই কারণে যে তোমাদের দাদাভাই হচ্ছে কেক নিয়ে এসছে, এখন চা টা খেয়ে এখন কেক কাটিং করবে। তো চলো তোমাকে পরে দেখাচ্ছি।
তো চলে এসেছিলাম একটু ছাদে গাছগুলোতে জল দেবো বলে। যাই হোক, এদিকে দেখো ডালিয়া গাছটাতে কিন্তু এখনও অনেকটা লম্বা হবে, যে কারণে এটার মধ্যে এখনও দেরি আছে ফুল ফুটতে। আর এগুলোতে কিছু কিছু গাছে ফুল ফুটেছে, সেগুলোই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম। যাই হোক, আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের মোটামুটি ভালো লাগবে। কেননা আজকের ব্লগটা সত্যি কোনো ইন্টারেস্টিং না, মানে শরীরই খারাপ ছিল সত্যি কথা বলতে। যাই হোক, তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। নিচে গিয়ে কিন্তু এখন কেক কাটবো, যেহেতু আজকে 25শে ডিসেম্বর। এদিকে কিন্তু পিসি দিয়ে গেছিলো দেখো কেক, আর এইদিকে আমাদের এনেছিল, সেটা তোমাদের দাদাভাই এখন কেটে কেটে দিয়ে আসবে সবাইকে, মানে পিসিদেরও দিয়ে আসবে। তো চলো দেখতে থাকো। মনে হচ্ছে যেন কেক কাটিংটা এমন হচ্ছে, মনে হচ্ছে যেন সেই বার্থডে লেগে গেছে, বার্থডের আর কি কেক কাটিং হচ্ছে। <laughs> যাই হোক, তো চলো তোমরাও একটুখানি খেয়ে নিও কেক, তোমাদের জন্যও পাঠিয়ে দিচ্ছি। তোমরা যারা যারা আমার ইউটিউব থেকে দেখছো ভিডিওটা, যাই হোক, তো চলো এখন কেক টেক কাটবো। আর বড়দিন মানেই তো হচ্ছে গিয়ে এই যে ফ্রুট কেক। আর আগে তো আমরা বেশিরভাগই সত্যি কথা বলতে আগে আগে আমরা খেয়েছিলাম বাবুজি কেক, যখন ছোট ছিলাম বাবুজি কেক খেতাম। ওটা কিন্তু মানে সত্যি সবার কাছে কিন্তু একটা মানে ছোটোবেলার একটা কেক মানেই বাবুজি কেক। আর এখন তো সব এই সমস্ত ফ্রুট কেকগুলো বেরোচ্ছে, নানা রকম ধরনের কেক। যাই হোক, তো চলো এখন কেকটা কেটে কেটে সবাইকে দেবো। তো তোমাদের দাদাভাই কেকটা কেটে নিচ্ছিলো আর আমি একটু সিঁড়িতে বসে বসে ভিডিও করছিলাম। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আর তোমরা কারা কারা বড়দিনে কোথায় কোথায় ঘুরতে গেছো আর পিকনিক করেছো একটু জানিও তো বন্ধুরা, কারণ 25শে ডিসেম্বরে তো সবাই এখন পিকনিক করে, বাট আমাদের এখন করা হয়নি। এমনি বললাম তোমাদের যে শরীরটাও খারাপ ছিল, আর তাছাড়াও প্রচুর নিমন্ত্রণ পড়েছে, মানে এই মাসেও তো ছিল দুটো, তোমরা দেখলে বার্থডে, তো পরের মাসে আবার রয়েছে বিয়ে, অন্নপ্রাশন, অনেকগুলো রয়েছে। যাই হোক, তারপর কথা বলতে বলতে দিয়া চলে এসছে। দেখো রিয়াদি বাড়িতে ফ্রুট কেক বানিয়েছে, তাই রিয়াদি আবার দিয়ে পাঠিয়েছে দিয়াকে দিয়ে, তো দিয়া তাই দিতে এসছে। আমি বললাম তুই কী এনেছিস সবাইকে দেখা সেটা।
দাদা খুলতে পারবি? দেখি দে, কে মাম্মা বানিয়েছে? বাবা, ওবার ক্রিসমাসের ইয়ে পড়েছে দেখো। ও ফ্রুট কেক বানিয়েছে। এটা
তিনজনের জন্যে।
না, এটা আটকে না।
তো আমাদের কেকটা কেটেও একটু দিয়াকে দিয়ে দিলাম টিফিনের মধ্যে ভরে, বললাম যে তুই এটা বাড়িতে গিয়ে খাবি। যাই হোক, তো তারপর তো দিয়া চলে গেল, ওর আজকে মুডটা অফ ছিল। আর দেখো তোমাদের দাদাভাই বললাম না ওষুধ টষুধ সব নিয়ে এসছে, এই যে ওষুধ এখন খাবো। মানে শরীরটা খারাপ ছিল খুবই, মানে পুরো বুক জ্বালা করছে, কি বলবো, মানে হচ্ছে গিয়ে কি ইনফেকশান হয়ে গেছে পেটে। যাই হোক, এখন কিন্তু ওষুধগুলো খাবো। রাতেও রাত থেকে শুরু করেছি ওষুধ খাওয়া, এই যে সকালে এখন খাওয়ার আগে খেলাম। আর আমার ওষুধ খেতে গেলেই যে আমার কি মানে গায়ে জ্বর চলে আসে, তোমাদেরকে কি বলবো। এই যে এইটুকু ওষুধ খেয়েছি, দেখো গায়ে কিন্তু কাটা দিয়ে দিয়েছে, তোমরা কি বুঝতে পারছো? গায়ে কিন্তু কাটা উঠে গেছে মানে এই ওষুধ খেতে গিয়ে। মানে এটা আমার হচ্ছে কি ধর্ম, এটা আমার যে কোনো ওষুধ খেতে গেলে আমার এটা হবেই। আর ওদিকে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে রয়েছে, তো ওকে দেখাচ্ছি না, ও যেহেতু খালি গায়ে রয়েছে সেই কারণে কিন্তু ওকে দেখাচ্ছিলাম না। তো এই খাবার আগে এটা খেলাম, এখন কিছু খেয়ে নেবো, খেয়ে তারপর আবার ওষুধ আছে খাওয়ার পরে। আর এই দেখো এদিকে হচ্ছে কি ও খালি গায়ে রয়েছে। যাই হোক, তারপর চলে এসেছিলাম রান্নাঘরে। আর তোমাদের বললাম না কালকে মাম্পিদির মেয়ের পুচকুটার বার্থডে ছিল, তো ওই জন্য কাকিমা আবার সকালবেলা দেখো দিয়ে গেছে বিরিয়ানি, অনেক বিরিয়ানি রয়ে গেছিলো। তো রাত আমরা তো সবার শেষে এসেছি, তো কাকিমা কালকে রাতেই দিয়ে দিয়েছিলো বিরিয়ানি, তো সেগুলো ছিল। আবার সকালবেলা এসে এই যে চিজ কর্ন রোল যেটা ছিল, সে মানে আমরা স্ন্যাক্সের জন্য যেটা করেছিলাম, তো সেটা আবার বেড়ে গেছে। আবার এইদিকে মাম্পিদি পাঠিয়ে দিয়েছে দেখো চিজ কর্ন রোল। তো আমি তো খাবোই না, আমার শরীর খারাপ তোমাদের বললামই, তো তোমাদের দাদাভাই খাবে, আর আমার শ্বশুরমশাই শাশুড়ি মাকে গরম করে দেবো। আর হচ্ছে গিয়ে পিসিকে একটা দিয়ে দিয়েছি, আমি যেহেতু খাবো না পিসিকে দিলাম। এদিকে সবাইকে আর কি গরম করে দিলাম। যাই হোক, এদিকে হচ্ছে গিয়ে তোমাদের দাদাভাইকে দিচ্ছিলাম আর আমি কথাটা বলছিলাম।
ওনারা খাবেন, হ্যাঁ, আমার পেট ভালো না, শরীর ভালো না, আমি খাবো না, না ভালো। মায়েদের দিয়ে আসো। আর কতটা কি বিরিয়ানি গরম করবো দেখো, দিয়ে আসো, ওটা দিয়ে আসো, গরমটা আগে দিয়ে আসো।
আর এখন আমার বরমশাই যাবে ডিউটি, আর যেহেতু বিরিয়ানি দিয়ে গিয়েছিলো, বিরিয়ানি ছিল অনেকটা, আমি না বিরিয়ানি খাবো না সকালে, কারণ আমি বললামই যে আমার শরীরও ভালো না, পেটও ভালো না। তো এদিকে দেখো অনেকটা বিরিয়ানি কিন্তু রয়ে গেছে, এটা এখন ফ্রিজে রেখে দেবো। আর তোমাদের দাদাভাই যেটুকু খেয়ে যাবে সেটুকু এখন ওকে গরম করে দিচ্ছি। আর পুরোটা গরম করলে তো ফ্রিজে রাখা যাবে না, না ঠান্ডা না হওয়া পর্যন্ত, ওই জন্য পুরোটা আর গরম করিনি, যেটুকু খাবে সেটুকু গরম করে দিচ্ছি, বাকিটা ফ্রিজে রাখবো। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি।
গাইস, শরীরটা এতটা খারাপ ছিল তো তারপর তো আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। দেখো এখন বাজে 4টে বাজতে 20, ওই দেখো 3:40 হতে গেল, তোমরা দেখতে পাচ্ছ ঘড়িতে। তো এখন খেতে যাব দুপুরের লাঞ্চ। এতক্ষণ এই দেখো শুয়েছিলাম, ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুয়েছিলাম, এখন খেতে যাব। তো আর কোনো ভ্লগ শ্যুট করতে পারিনি যে তোমাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, সকালেও ওষুধ খেয়েছি টেয়েছি, তারপর তোমাদের দাদাভাই ডিউটি গেছে, ও বললো যে রাত্রিবেলা মনে করাতে রাত্রিবেলা ওষুধ টষুধ নিয়ে আসবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, যেটুকু পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ আমার ভিডিও করে দেওয়ার মতো তো সেরকম কেউ নেই, নিজে যেটুকু পারছি সেইটুকুই করি শেয়ার। যাই হোক চলো এখন খাওয়া দাওয়া করে, 4টে বাজতে গেলে এবার নাহলে মারা বকাবকি করবে। টাটা এখন।
দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর একটা ঘুম দিয়েছি, তো এখন শরীরটা মোটামুটি ফ্রেশ রয়েছে। দেখো এখন কিন্তু সন্ধ্যাবেলা বসে গেছি কেক খাবো বলে, সবারই কেক খাওয়া হয়ে গেছে আর আমি খাচ্ছি এখন একা লাস্ট। এই যে সিনেমা দেখছিলাম সন্ধ্যাবেলা বসে বসে ঘরে, আর এই এখন কেক খাবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, আর কারা কারা পিকনিক করেছো, কারা কীভাবে দিনটা কাটিয়েছো একটু কমেন্টস করে জানিও। তো আশা করছি সবাই অনেক ভালো মতো কাটিয়েছো, বাট আমার দিনটা আজকে অনেকটাই খারাপ গেল, শরীর খারাপ শরীর খারাপ করে। যাই হোক, তোমরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটা যারা যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। তো চলো আবার দেখা হবে নেক্সট ভ্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে, গুড নাইট।